নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 19শে জুন বুধবার বেলা 12টা তৈরি হচ্ছে অতি শক্তিশালী গজকেশরী যোগ। 19, 20, 21 3 দিন চুটিয়ে কামিয়ে নিন, এমন সুযোগ বারবার আসে না। হ্যাঁ, ঠিকই আর ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকে জানাবো, দীর্ঘ 12 বছর পর তাদের হাতের সামনে বলা যেতে পারে মুঠোর মধ্যে চলে এসছে তাদের প্রাপ্য বস্তু। কেননা কাল 19শে জুন বেলা 12টার পর তৈরি হচ্ছে ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী গজকেশরী রাজ্য। কারণ কাল বেলা 12টায় চন্দ্র তার রাশি পরিবর্তন করে তুলা থেকে প্রবেশ করবে বৃশ্চিকে, আর বৃশ্চিকে যখন চন্দ্র প্রবেশ করবে বৃহস্পতির সঙ্গে চন্দ্রের মিলন হবে, তৈরি হবে ফলিত জ্যোতিষের সর্বাধিক শক্তিশালী গজকেশরী রাজ্য। আর বৃশ্চিক রাশিতেই তৈরি হওয়া এই গজকেশরী রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা 19শে জুন বেলা 12টা থেকে পুরো রাত 12টা পর্যন্ত, 20 জুন এবং 21শে জুন এই 2.5 থেকে 3টে দিন চুটিয়ে কামিয়ে নিন, কারণ আপনার কামানোর রাস্তা এবার খুলে গেল। কোন কোন দিক দিয়ে উপার্জন বৃদ্ধি পাবে এবং কিভাবেই তৈরি হবে এই শুভ গজকেশরী রাজযোগ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। গজকেশরী রাজযোগ ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী রাজযোগ, আর এই রাজযোগ তৈরি হচ্ছে অচিরেই। এই রাজযোগ কাল সকালবেলা থেকে নয়, ঠিক বেলা 12টা থেকে যখন চন্দ্র তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে বৃশ্চিকে, আর ঠিক সপ্তমে বসে আছে বৃহস্পতি বৃষতে, বৃষতে থাকা বৃহস্পতির সঙ্গে বৃশ্চিকে থাকা চন্দ্রের মিলন হবে, তৈরি হবে অন্যতম ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী রাজযোগ গজকেশরী রাজযোগ। এই গজকেশরী রাজযোগের প্রভাবে আমি বৃশ্চিক রাশিতেই যেহেতু এই যোগ তৈরি হচ্ছে, তাই আমি বলবো আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, আপনি এই 3টে দিন উন্নতির নতুন যে সূত্রগুলো, উন্নতির যে সুযোগগুলো আসছে সেগুলো হাতছাড়া করবেন না। এই 3টে দিন আপনি চুটিয়ে কামিয়ে নিন। কীভাবে কামাতে পারেন? এই 3টে দিন আপনার বড় ধরনের লটারি লাগতে পারে, বলা যেতে পারে জ্যাকপট লাগতে পারে, বলা যেতে পারে রাতারাতি আপনি কোটি টাকার মালিক হয়ে যেতে পারেন এই 3 দিনে। কারণ যাদের জন্মকুণ্ডলিতে একইভাবে চন্দ্র আছে বৃশ্চিকে আর বৃহস্পতি আছে ঠিক বৃষ রাশিতে, ঠিক 12 বছর আগে যে সমস্ত বৃশ্চিক রাশি জন্মগ্রহণ করেছিল তাদেরও আছে, বা 24 বছর আগে যারা জন্মেছিলেন, বা 36 বা 48 বা 60 বছর আগে যে সমস্ত বৃশ্চিক রাশিরা জন্মেছিলেন তাদের প্রত্যেকেরই জন্মকুণ্ডলিতে এই ধরনের যোগ আছে। তাই বলবো আপনি বিশেষভাবে এই যোগকে হাতছাড়া করবেন না। দীর্ঘ 12 বছর পর এই যোগ এসছে এবং বৃহস্পতির দৃষ্টিতে এসছে চন্দ্র, আর আপনার জীবনে আনবে বিরাট বিরাট সমৃদ্ধি। বড় ধরনের লটারি লাগার সুযোগ আপনার জীবনে আসবেই আসবে। আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার বড় ধরনের লটারি জেতার সুযোগ আপনাকে দেবে স্বয়ং এই গজকেশরী রাজযোগ। এছাড়াও লটারি ছাড়াও আপনি বিভিন্ন ক্ষেত্রে উপার্জন বৃদ্ধি হতে দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। কেননা গজকেশরী রাজযোগের ফলে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য আসবে, আপনার আর্থিক দিক দিয়ে যথেষ্ট ইনকাম বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এছাড়াও বৃশ্চিক রাশি এই শুভ গজকেশরী রাজযোগ আপনি মাতৃকুল থেকে কিছু না কিছু অবশ্যই পাবেন। আপনার মা আপনাকে দুহাত ভরে তার সমস্ত সম্পত্তি আপনার নামে লিখে দেবে। আপনার মা তার দুহাত ভরে তার যাবতীয় সম্পদ, সোনা দানা, বাড়ির দলিল সমস্ত কিছু আপনাকে অর্পণ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনদাতার ধারায় আপনি বিশেষভাবে এদের সেবা করুন, এতে আপনার জীবনে উন্নতি হবে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশি এছাড়াও এই যে যোগ আসছে, অর্থাৎ মাতৃস্থানীয়দের দ্বারা উপকার, এছাড়া পিতৃস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কারণ গজকেশরী রাজযোগে বৃহস্পতির শুভ প্রভাবে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি আনবেই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এই তিনটে দিন আপনি চুটিয়ে কামাতে পারবেন। আপনারা যারা বৃশ্চিক রাশির ব্যবসায়ী আছেন তারা এই তিনটে দিনে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন। যারা চাকরিজীবী আছেন তারাও সুযোগ পাবেন। মোট কথা আপনার জীবনের সুযোগের এই দিন, এই তিনটে দিন 19, 20, 21 আপনি কিছুতেই হাতছাড়া করবেন না আপনি যদি বৃশ্চিক রাশি হন। কারণ এই তিনটে দিন বিশেষভাবে সমৃদ্ধি এনে দেবে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে। এছাড়া বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সৌভাগ্য অবশ্যই ফিরবে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার জীবনে আসবে সমৃদ্ধির সুর। আপনার জীবনে বা আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সুখ শান্তি আনন্দ আনবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরে আরও ক্লোজ হবেন, একে অপরে ভালোবাসায় মেতে উঠবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি শত শেষে বলবো, আপনার জীবনে এই যে গজকেশরী যোগ, এই যে তিনটে দিনের জন্য তৈরি হচ্ছে, এই তিনটে দিন আপনার জীবনের ক্ষেত্রে বিরাট বিরাট সৌভাগ্য অপেক্ষা করে আছে, একে ধরার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম 19শে জুন বেলা 12টায় তৈরি হচ্ছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর এই রাজযোগের হাত ধরে তারা যেন বিরাট সাফল্যের পেছনে পৌঁছে যায়। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।